তুই যদি দুই ফোটা চোখের পানি সেরে একবার আল্লাহ বলে ডাক আমি আল্লাহর ছেলে নাই নাই মেয়ে আমি আদর করে তোরে ও বান্দা তুই জবাবটা দিয়ে যখন আল্লাহ বলে ডাক দিবি আমি আল্লাহর কুদরতি অন্তরে তুফান মায়ার রহমতের ঢে আমি আল্লাহ রহমতের দরজা খুলে দে আর বলি বান্দা তুই যা দরকার চা আমি এখন তোর জন্য সব বরাদ্দ দিয়ে দিব এই জমিনে আল্লাহর কাছে বর কান্না ছাড়া কেউ কিছু পায় নাই যত নবী যত সাহাবায় কেরাম ওই রাতের কান্নার আওয়াজ যত আল্লাহর খাটি গোলাম সবাই ভোর রাতে কান্নার আওয়াজ দিয়েছেন আর একটা দোয়া কবুলের সময় রোজাদার যখনই দোয়া করবে তখনই কবুল হবে তবে রোজাদারটা রোজাদার হতে হবে ওই রোজাও রাখবা মিথ্যাও বলবা ঝগড়াও করবা রোজাদার হলে হবে না রোজাদার তোমার চোখের রোজা হাতের রোজা কানের রোজা পায়ের রোজা অর্থাৎ রোজা মানি গুণার থেকে বেঁচে থাকো পানাহার থেকে বেঁচে থাকো আর রোজার দ্বারা তাকুয়া অর্জন করো রোজার যেমন থেকে বাঁচলা সবক আদায় করো গুনা থেকেও বাঁচো হাতেরও বাঁচাও চোখেরও বাঁচাও এইভাবে তুমি যদি দোয়া করো সাথে সাথে কবুল তবে এর মধ্যে আর স্পেশাল সময় আছে এফতারি সামনে নিয়ে মাওলারে দোয়া করো মাওলার কাছে বলো এফতারি সামনে নিয়ে দোয়া করো বা আল্লাহর জাগায় কবুল কিন্তু আমাদের কপাল খারাপ ইফতারির টাইমে এত কাজের আগ্রহ বেড়ে যায় মহিলারও কাজের মধ্যে ব্যস্ত বানায় দিছে আবার নিজে যা একটু সহযোগিতা করবে তাও করে না খালি ভুল ধরে বেসন কম হয়েছে কেন পেয়াজুর মধ্যে এইবার শরতে চিনি কম কেন এই কেন কেন করতে করতে আজানি টের হয় না আর মসজিদ টসজিদে যদি ইফতারি করে হয় তো আর বাজার আরাক বাজার ইফতারি টাইমে দোয়া কবুলের টাইমে দুনিয়ার কথা বলে মসজিদের ভিতরে বা বিভিন্ন অনুষ্ঠানে ইফতারির আয়োজন বেশি মানুষ যেখানে বসে শুধু কথা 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 অথচ ওই টাইম চুপ করে আল্লাহর কাছে দোয়া করো এই বরকতের মাস আর পাবেন গ্যারান্টি আছে মায়ার নবী দোয়া করতেন অল্মা বা না ওয়া সাবান ও যুব কয়দিন আর দুনিয়ায় বাহাদি করবা তোমার মতো আমার মতো কত যুব কত রোজায় ছিল এই রোজায় নাই অগণ বীরে গুম্মাতেরা দিশাহারা কোরআন হাদিসে রে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরবে পুঁষিরত মিজানে তরবে তুমি তো মিজানে আমার জীবন ভারে কষ্ট করে দান দান শহীদ করিলেন অহুদেরি ময়দানে নবী বিনে কে তরবে প্রসিরত মিজানে নবী বিনে কে তরবে মিজানে এমন এতিম আমার পিতা মাতা নাই যে তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনী নবী বিনা কে তরবে পুলসিরাত মি জানে মিজানে এরে কে তরবে পুলসিরাত মি আল্লাহ পাক বলেন ও পয়গম্বর আপনার উম্মতদের জানায় দেন যদিও হায়াত কম তবে হায়াতে বরকত আমি আল্লাহ বাড়ায়ে দিব